স্বরচিত কবিতা। কবিতার নাম কভু কুহক কভু সর্বনাশা। অমুকের লেখা আরে বাবারে বাবা, অমুকের আঁকা আরে বাবারে বাবা, এইভাবেই বলতে থাকে আতেল হাবা। আজকাল সবখানেই দেখা যায় তাই, অমুক তমুক না হলে আর খানা নাই। উৎকৃষ্টতা তেমনটা মিলছে না ঠাঁই। যে চাষিরা কঠোর শ্রমে ফসল ফলায়, সেই ফসলই ফাঁস হয় তাদের গলায়, দালাল ফড়িয়ার জঘন্য ছলাকলায়। নতুন কেউ ভালো কিছু করতে পারে, মানতে যারা কুণ্ঠিত হয় হতেই পারে। কিসের ক্ষতি যে যা পায় দিলে তারে। পুরনোদের কীর্তিকথা নবীনদের সৃষ্টি, সবখানে দেওয়া উচিত সমভাবে দৃষ্টি, তবেই তো সমৃদ্ধ হবে আমাদের কৃষ্টি। ছোট শিখবে বড়দের নিকট হতে, অসম্মানের চর্চা কাম্য নয় কোনো মতে। তাবৎ গর্বের অর্জন ধূলিসাৎ হয় ওতে। পুরনোতেই আস্থা শুধু নতুনে আশা, আস্থাতেই শ্রদ্ধা ভক্তি প্রেম ভালোবাসা। আশা কবু কুহক হয় কবুও সর্বনাশা।